আসসালামু আলাইকুম, মামুনি অ্যান্ড কিচেন ব্লগ থেকে সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব চিংড়ি বেগুন দিয়ে কচুরমুখির টক। প্রথমে চুলাটা অন করে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দেব সয়াবিন তেল। এবার দিয়ে দেব চিংড়ি মাছ, দেব পেঁয়াজ বাটা ও রসুন বাটা। এবার একটু নাড়াচাড়া করে তেলের সঙ্গে ভেজে নেব চিংড়ি, পেঁয়াজ, রসুন বাটা। এখন একে একে দিয়ে দেব লবণ, জিরা গুঁড়ো, মরিচ গুঁড়া ও হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে এগুলো আমি কষিয়ে নেব। কষানো শেষ হয়ে গেলে তেলটা উঠে আসলে দিয়ে দেব সামান্য গরম পানি। গরম পানি দিয়ে আবারও কষিয়ে নেব। এবার পানিটা শুকিয়ে আসলে দিয়ে দেব ধুয়ে রাখা কচুরমুখী। ভালোভাবে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। একটু কষানোর পরে দিয়ে দেব বেগুন। বেগুন দিয়ে আবার কষিয়ে নেব। এবার আমি ঢাকনাটা ঢেকে দেব যতক্ষণ পুরোপুরি পানিটা না শুকিয়ে আসে। এবার ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে আবার দিয়ে দেব ঝোলের জন্য গরম পানি। গরম পানি দিয়ে আবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দেবো। এই রান্নাটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। এটা আমার কাছে খুব ভালো লাগে, চাইলে তোমরাও ট্রাই করে দেখতে পারো। এখন ঢাকনাটা তুলে আমি দেখব কচুরমুখিটা সিদ্ধ হয়ে গেছে কিনা। মুখিটা যখন সিদ্ধ হয়ে যাবে আমি দিয়ে দিব কাঁচা আম। কাঁচা আমটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম। এখন আবার ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। এখন ঢাকনাটা তুলে দিয়ে দিব ফালি করে 3-4টা কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পরে আমি হাই হিটে 5 মিনিট রান্না করে নেব। বেশি রান্না করা যাবে না, কারণ কচুরমুখির টকে একটু ঝোলটা বেশি রাখতে হয়, না হলে রান্নার পরে শুকিয়ে যায়। হয়ে গেল আমার কচুরমুখির টক। এবার পরিবেশনের পালা। এখন তোমরাই বলো কেমন হলো আজকের রেসিপিটি। কমেন্ট বক্সে জানাতে ভুলবে না কিন্তু। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।